বোলপুর ১ নম্বর ওয়ার্ডে কুসংস্কারে বলি হল এক গৃহবধূ। একবিংশ শতাব্দীতেও কুসংস্কারে বলি হল এক আদিবাসী গৃহবধূ। সরকারি হাসপাতালে চিকিৎসার পরও ওষুধ খেতে দিতেন না স্থানীয় ওঝা। তার ফলে তিলে তিলে মৃত্যু হয় ওই গৃহবধূর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার শান্তিনিকেতন থানার বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড বনডাঙ্গা আদিবাসী পাড়ায়। মৃত গৃহবধূর নাম তুলসী টুডু, বয়স ২৬। সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে গ্রামে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ওই গৃহবধূর মৃত্যুর খবর পাওয়ার পরই গ্রামবাসীরা অভিযুক্ত ওঝাকে গাছে বেঁধে রেখে বিক্ষোভ দেখায়। সেই খবর পরপরই এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন থানার পুলিশ। দীর্ঘক্ষণ পরে ওই তান্ত্রিক লক্ষণ সরেনকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। গ্রামবাসীদের সূত্র থেকে জানা যায়, বনডাঙ্গা এলাকায় ওই তান্ত্রিক দীর্ঘদিন ধরেই নিজের ব্যবসা ফেঁদে বসেছিল। সেখান থেকে তিনি ঝাড়ফুঁক করে গ্রামের বাসিন্দাদের রোগ সারিয়ে দিতেন বলে অভিযোগ। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে বন্যার তুলসী টুডু অসুস্থ হয়েছিলেন। সে কারণে তিনি বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা দিচ্ছিলেন। কিন্তু সেখান থেকে দেওয়া ওষুধ গ্রামে ফিরে আসার পর তা খেতে দেয়নি ওই তান্ত্রিক বলে অভিযোগ। নিজের জড়িবুটি দেওয়ার বদলে প্রচুর পরিমাণ টাকা, জায়গা জমি, এমনকি সোনা গয়না দাবি করতেন তান্ত্রিক। কিন্তু তা দিতে না পারলে বিভিন্নভাবে হেনস্থা করা হতো। সেই মতো অবস্থায় বৃহস্পতিবার হঠাৎ করে মৃত্যু হয় তুলসী টুডুর। তার আগেই ওই গৃহবধূর বাড়িতে থাকা একটি পেয়ারা গাছ আচমকায় শুকিয়ে যায়। এই বিষয়টি জানার পরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তাদের দাবি, ঝাঁকফুঁক করেই গাছ ও তুলসী টুডুকে মেরে ফেলেছে ওই তান্ত্রিক। তারপরই শুক্রবার গ্রামে তান্ত্রিককে বেঁধে রেখে ব্যাপক বিক্ষোভ দেখায় তারা।
ছুটি দিতেন, তাতেই মারা গেছে একজন, কি বলবেন?
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল। আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কাউর থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি, কি কাজ করতেন?
আগে মিস্ত্রি কাজ করতাম।
এখন কি করতেন?
এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই, এটাই।
সেবা আর কি করেন?
আর কিছু করি না।
আর লোককে চিকিৎসা কি করে?
চিকিৎসা আমি কারো থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম, যাদের একটু সমস্যা হতো তাদের জন্য।
কাঁওড় বলতে কোথায়?
কামরূপ কামাখ্যা।
কি কি দিতেন?
এই শরীরের মধ্যে যেগুলো ব্যথা সাথা থাকা যেগুলো সমস্যা হতো সেগুলো, আদার্স কিছু।
এই একজন যে মারা গিয়েছে বলছে আপনার বিরুদ্ধে অভিযোগ করছে।
না, ওটা আমার সাথে তো কিছু হয়নি।
আপনার নাম?
লক্ষণ সরেন।
আমার কাছে
প্রথম থেকে বলো, কি হয়েছে?
আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, যে আমাকে বললো যে, আমি বললাম যে আমার বউকে উঠিয়ে দাও, তুলে দাও, আমি একটা পাঁঠা দেবো আর একটা বড় গামলা দেবো কাঁসার। দিয়ে বলছে না, পাঁঠাও নেবো না, গামলাও নেবো না, পাঁঠা তো লাগবেই। ও বলছে পাঁঠার তো লাগবে, প্লাস আমি 50,000 টাকা নেবো। আমি তাতেও রাজি হলাম যে আমার মা তুলে তুলে দাও, আমার বউকে তুলে দাও, আমি ঠিক দিয়ে দেবো 50,000 টাকা, আমি 1 লাখ টাকাও দিয়ে দেবো। দিয়ে তার সাথেও আবার গেলাম, দিয়ে বলছে না, তোর বউ আর বাঁচবে না, তোর বউ আর বাঁচবে না। হ্যাঁ, হসপিটাল বর্ধমান নিয়ে গেছিলাম, তিনবার সিয়ানে নিয়ে গেলাম, তাও কিছু হলো না।
কি হয়েছিল কি আপনার বউয়ের?
প্রথমে হচ্ছিল যে মাথা ব্যথা করছিল, মাথা ব্যথার পর স্ক্যান করাইলাম মাথায়, স্ক্যান করার পর তারপর মাথা ব্যথাটা কমে গেল। তারপরে আবার পেটে ব্যথা, পেটটাকেও আবার ছবি করাইলাম, পেটটাও ছবি হওয়ার পর রিপোর্ট কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, তারপর শুধু এমনি জ্বর।
এখানে কোনো ওষুধ দিয়েছিল?
হ্যাঁ, ওষুধ দিয়েছিল। ওষুধ মানে ওই হসপিটালের ওষুধই খাওয়াচ্ছিল।
এখানে যেখানে এসেছিলেন তান্ত্রিকের কাছে?
হ্যাঁ, ওষুধ দিয়েছিল।
কি দিয়েছিল?
ওর মায়ের সে পায়ের জল, সিঁদুর নিয়ে জল নিয়ে খাওয়াইতাম।
এর নাম কি?
হুম?
এর নাম কি?
এর নাম মা মনসা।
হ্যাঁ। না, যে যে ইয়ে করে জড়িবুটি দিয়েছিল তার নাম কি?
ও, তার নাম হচ্ছে ইয়ে, নাম ওর জানি না।
তো ও এই গ্রামে থেকেই চিকিৎসা করে নাকি?
হ্যাঁ, ক্যানেল পাড়ে থাকে।
ক্যানেল পাড়ে থাকে।
হ্যাঁ।
দিয়ে কি করে চিকিৎসা, কি করে?
ও চিকিৎসা হাবি জাবি এ ওকে কেউ ভুল জড়ি বটে দেয়।
জড়িবুটি দেয়।
কি চাইছেন আপনি? কি চাইছেন এখন? কি চাইছেন?
এখন আমি চাইছি যে ওকে আমরা গ্রামের লোক সবাই শাস্তি দেবো, ওকে ওকে এইখান থেকে তাড়িয়ে দেবো।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনার নাম?
সোম টুডু।
এসেছেন, কি দেখলেন?
দেখুন, একটা দীর্ঘদিন ধরে একজন সাধু বাবা যে এলাকাবাসী সাধারণ মানুষকে তার ভণ্ডামি দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে। পাশবিক কি অত্যাচারটা কেমন, তার শরীর অসুস্থ আছে, তাকে ওষুধ খেতে হবে, মেডিসিন খেতে হবে, সেই জায়গায় তাকে নানা রকম ভুলভাল বুঝিয়ে টুকটাক করে মেডিসিন খেতে না দেওয়া এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা হাতিয়ে নেওয়া, এই গরিব মানুষদের কাছ থেকে এটাও দীর্ঘদিন ধরে চালাচ্ছে। তো আজকে একটা ঘটনা ঘটেছে, একটা মহিলা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিল, তাকে নানা রকম ভয় দেখিয়েছে, তাকে ওষুধ খেতে দেওয়া হয়নি, যার জন্য সে ভদ্রমহিলা মারা গেছে। আপনারা বুঝতে পারছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করে এবং বাড়িতে এসে শুয়ে পড়ে। তো সেই সব মানুষকে ঠকাচ্ছে। আমরা প্রশাসনের কাছে আস্থা রেখেছি, পুরো ব্যাপারটাই আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে দিয়েছি। আমরা চাই এই ধরনের মানুষ যেন সাজা পায় এবং এই ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে, সেটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব। হ্যাঁ, দেখুন, পুলিশ এসে তাকে রিকভারি নিয়ে গেছে। কিন্তু দেখুন, এই এলাকার মানুষ, এই এলাকার সাধারণ আদিবাসী মানুষরা তাকে যে নিয়ে এসেছে, তাকে তার গায়ে কোনো হাত পর্যন্ত দেয়নি, তাকে মারধর করেনি, তারা কিন্তু প্রশাসনকে তারা তুলে দিয়েছে হাতে। এটা এই এলাকার মানুষ প্রশাসনকেও সহযোগিতা করেছে।
দাদা, একটা কুসংস্কারের
দেখুন, কুসংস্কার দেখা যাচ্ছে, এটা বলাটাও ভুল হবে। কুসংস্কারে আপনারাও বিশ্বাসী। এখন দেখুন, যারা ফার্স্ট ক্লাস পাস করছে তারা হয়তো ডক্টর হচ্ছে, সেকেন্ড ক্লাস আইপিএস হচ্ছে, কিন্তু যারা স্কুল ছেড়ে গেছে তারা আর আইপিএসকে এবং ডক্টরকে ওই স্কুল ছাড়া মালগুলো সাধু বাবা হয়ে তারা কিন্তু পরিচালনা করছে। তাদের এটা ক্যালি, এটা ট্যালেন্ট। অতএব কুসংস্কারে আচ্ছন্ন আমরা রয়েছি, কিন্তু এই সাধারণ খেটে খাওয়া মানুষের উপর প্রভাবটা বেশি পড়ছে। আমরাও আশা রাখবো মানুষকে, গ্রামের মানুষকে, এলাকার মানুষকে আমরাও বোঝাচ্ছি যে মানুষের অসুস্থ হলে ডাক্তারখানা যেতে হয়, সেখানে কোনো রকম তাবিজ মাদুলিতে কাজ করে না। তো যাক, মানুষ অনেকে বুঝেছে। এবার দু চারজন যাদেরকে সাধারণ মানুষ পেয়েছে, সেগুলো বুজরুকি দিয়ে টুপি টাপা পরিয়ে তার সংসার চলছে। আমরা চাইবো এ ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে, এলাকা শান্ত থাকুক, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমার নাম বাবু দাস।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, sakaler janya news.